পশুর হাট গত বছর সেটি উপজেলা পরিষদের মাধ্যমে সেটা নিলাম হয়নি, সেটা চিকনাগুল ইউনিয়ন পরিষদ এবং 15 মৌজার মুরব্বীদের সমন্বয়ে এটা নিলাম কার্যক্রম সম্পন্ন হয়েছে। এতে আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব কামাল আহমদ মহোদয় উনি সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং একটি বিশৃঙ্খলা মুক্ত এবং সুন্দরভাবে যেন সেই কাজ সম্পন্ন হয় তিনি সহযোগিতা করেছেন। এই জন্য আমি চিকনাগুল ইউনিয়নবাসীর পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমরা আগামী দিনেও আমাদের 15 মৌজার মুরব্বীদের সমন্বয়ে এবং আমাদের উপজেলার চেয়ারম্যান মহোদয়ের সার্বিক সহযোগিতায় আমরা আশা করি সেটা সম্পূর্ণ করতে পারবো, যাতে আমরা চিকনাগুল বাজার সহ আমরা সকলে মিলে একটি ঐক্যবদ্ধভাবে আমরা একটি নীতি গ্রহণ করব। সেই নীতির মাধ্যমে আমরা সেই টাকা সুষ্ঠুভাবে যেন আমরা কাজে লাগাতে পারি, সেজন্য আমি 15 মৌজার মুরব্বিয়ান সহ সকলের এবং ইউনিয়ন পরিষদের সদস্য রয়েছেন, তাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি।
গত বছরের টাকাটা বন্টনের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
গত বছরের টাকা আমাদের এখনো 15 মৌজার সমন্বয় এবং উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মাধ্যমে এখনো আমাদের সেই টাকা আমাদের গচ্ছিত রাখা আছে। আমরা এখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারিনি সেই টাকা দিয়ে কী করব। আমরা আশা করি অচিরেই একটি সিদ্ধান্ত গ্রহণ করে আমরা যেন সেই টাকা সুষ্ঠুভাবে বন্টন করতে পারি, সুষ্ঠুভাবে কাজে লাগাতে পারি, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। অবশ্যই আমরা এটা সুন্দর একটি সমাধান হবে বলে আমি আশাবাদী।